আসসালামু আলাইকুম friends, অরজিনাল ইন্ডিয়ান পিওর Gadwal, sorry Gadwal না, মাদুরাই, মাদুরাই অরিজিনাল মাদুরাই, কারণ অনেকে এটারে গাদোয়াল বলে, তো আমারও এখন ভেজাল লেগে গেছে। অরিজিনাল ইন্ডিয়ানটা, কোনো লোকালটা না। লোকালটা হলে তিনটা বল, লোকাল একটা আছে না কই জানি ভাই, ওই সাইডটা লন তো দেখাই দিই। এই যে এই যে এই যে এটা হলো পাবনারডা, এটা হলো পাবনারডা, আর এটা অরিজিনাল ইন্ডিয়ান। অরিজিনাল ইন্ডিয়ান লোকাল হলে 3 ডাবল টাকা ফেরত, 3 ডাবল টাকা ফেরত। জিনিসের সুতাই আর একদম রাত দিন ডিফারেন্স। একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 800 টাকা। কোনো জায়গায় ইন্ডিয়ানটা এই দামে পাইলে জানাইবেন, আমার পাবনাটা নিয়ে কোয়েন না, আমি আগে বলে দিলাম। আমাদের ঠিকানা jewel saree ghar, 34 নম্বর showroom, Dhaka Kakrail, karnaphuli garden city. তো ভিডিও দেখানো শুরু করতেছি ফ্রেন্ডস। শাড়িটার চেহারা দেখেন, আমি বলবো না ইন্ডিয়ান জিনিসের মানে এই একটা জিনিস, আর এগুলা কিন্তু অনেকে পিওর বলে, মানে পিওর সরি পিওর তো অবশ্যই পিওর সুতি বলে, আবার অনেকে হাফ সিল্ক বলে। এটার মাদুরাইয়ের বংশগত যেটা আমি আপনাদের দেখায় দেই, যে যাই বলুক, এখানে মাদুরাইয়ের হলো একটা সুতা হলো সিল্ক, একটা সুতা সুতি থাকে, যে এই সুতাটা হলো সিল্ক আর এটা থাকে সুতি। এটা কেউ আপনাদের এইভাবে ভাঙা বলবে না, আমি বলে দিলাম। তো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস একদম ইনটেক মাদুরাই, ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার, মাত্র 800 টাকা। বাংলাদেশের কোনো জায়গায় এই শাড়ি ইন্ডিয়ানটা, আবার পাবনারটা খুঁজছেন না, এই শাড়ি এই দামে পাইলে গিফট আছে। আর ব্লাউজ পিসটা ব্লু কালার, কারণ উপরের পাইটটা ব্লু কালার থাকবে, উপরের পায়ের যে কালার থাকবে ব্লাউজ পিস ঠিক ওই কালারই থাকবে। এইরকম শাড়ি আপনি হাতে ধুয়ে পরবেন, নষ্ট হবে না, সেরকম জিনিস। ব্লু কালারের সাথে এটা কি ম্যাজেন্টা না, ম্যাজেন্টা জাম কালার কন্ট্রাস্ট। তো ফ্রেন্ডস এটার সাথে এই একটা কন্ট্রাস্ট দেখেন, কঠিন একটা কন্ট্রাস্ট, এই দেখেন, দেখছেন কন্ট্রাস্টটা দেখেন, খালি জাস্ট কন্ট্রাস্টটা দেখাইতাছি। দেখেন কি শাড়ি দিতেছে আপনাকে, একদম মানে ঘি, অরিজিনাল পিওর জিনিস দিতেছি, অরিজিনাল মাদুরাই, একদম এক্সক্লুসিভ ডিজাইনার ফ্যাশনেবল শাড়ি। কাগজটা ঠেলা দিয়ে হালা দাও, বাস, একদম ইনটেক শাড়ি। এর লেগে কইলাম কাগজটা ঠেলা দিয়ে হালা দাও, কাস্টমার যাতে বুঝে যে ইনটেক খুলছি। এই যে আঁচলটা আর ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, এটা হলো একদম ডিপ জাম বেগুনি কালার, নিচের পাটটা থাকবে, আঁচলটা থাকবে, আর উপরের পাটটা ইয়েলো, ব্লাউজ পিসটাও থাকবে ইয়েলো কালার ফ্রেন্ডস, এটা খেয়াল রাখবেন। তো ফ্রেন্ডস এই একটা কালার, এই একটা দেখেন, wow fantastic, original Indian Madurai. এই যে চমৎকার
কাগজটা ফালা।
চমৎকার, কাগজটা হালা দাও, হ্যাঁ এই তো বাস, একদম ইনটেক শাড়ি। এই দেখেন একদম ইনটেক শাড়ি, আলমের পচা সাবান দিয়ে ধুইবেন আর পরবেন। সবচেয়ে বড় কথা এখনকার ট্রেন্ডি শাড়ি, একদম ইয়াংরা পরলে এই শাড়িগুলো ফুলটা থাকে, পুরো নায়িকা, পুরো নায়িকা নায়িকা। আর এই যে ব্লাউজ পিসটা ইয়েলো কালার, ব্লাউজ পিসটা ইয়েলো কালার, আর এটা জরিটা সম্পূর্ণ একদম বুনানো, বুনানো জরি, এটা দেখাই যাচ্ছে, কোনো সমস্যা নাই।
আর একটা কথা কয়ে দিন, এই জড়ি আছে।
এটা হলো মেরুনের সাথে ব্ল্যাক কালার পার, মেরুনের সাথে ব্ল্যাক কালার পার, ধরো এই দেখেন ফ্রেন্ডস, চমৎকার জিনিস, একদম নায়িকা, একদম নায়িকা নিয়ে আসছি আপনাদের জন্য। এই দেখেন ওয়াও, আঁচলটা হবে কালো, পাইটটা হবে কালো, উপরে পাইটটা হবে লাল কালার, অনেক সুন্দর পার আঁচল। ব্লাউজ পিসটা হবে যে এইটা, অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান। তো ফ্রেন্ডস এটা আছে ম্যাজেন্টার সাথে সবুজ কালার কন্ট্রাস্ট, ম্যাজেন্টার সাথে সবুজ কালার কন্ট্রাস্ট থাকবে। এই যে ধরো, এই দেখেন শাড়ি, ওয়াও, একদম একদম ফ্যান্টাস্টিক শাড়ি, মাইন্ড ব্লোয়িং শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই। টান দাও, টান দাও। এই দেখেন শাড়ি, ওয়াও, পুরো শাড়িটা দেখেন ফ্রেন্ডস, একদম 14 হাত শাড়ি আছে। কত বড় শাড়ি, হ্যাঁ অনেক বড় না, একদম সেরকম, একদম আনকমন ডিজাইন। আর জরিগুলা একদম চিকন জরি, চিকন জরি, যেমন পাবনার জরিটা একটু মোটা হয়, ইন্ডিয়ান জরিটা কিন্তু একদম চিকন জরি। কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন একদম অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই। আপনাদের জন্য ভালোবাসা অফার নিয়ে আসছি, 800 করে ভালোবাসা অফার। কই গেল মাথা কই, এই যে এদিক ধরো, এই যে দেখেন চমৎকার চমৎকার পাড়াচোটা দেখেন, পাইটটাও সুন্দর, একদম আনকমন, পাইটটাও সুন্দর আনকমন, একদম লেটেস্ট জিনিস। যার লাগবে ঝটপট আমাদের ইমো WhatsApp নাম্বারে অর্ডার করে ফেলবেন, একদম সেরকম। এই দেখেন অনেক চমৎকার, অনেক চমৎকার সরাও। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস। দেখেন কত সুন্দর কালার ডিজাইন। এটা কি কালার? ম্যাজেন্টা কালারের সাথে সি মানে paste sea green colour contrast, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন চমৎকার শাড়ি, wow fantastic, uncommon শাড়ি, mind blowing শাড়ি। ঝটপট অর্ডার করবেন, কারণ এগুলো অ্যাভেলেবেল না, পরে দিতে পারুম না। তো এইটাও ফ্রেন্ডস নাইস। দেখেন কালার কন্ট্রাস্ট, দেখেন কালার কন্ট্রাস্ট একদম সেরকম কালার কন্ট্রাস্ট, ধরো সেই রকম কালার কন্ট্রাস্ট, একদম সেরকম। কাগজটা হালাও। এই যে আঁচল, full all over body, full all over কুচি এরকম থাকবে, একদম পিটানো চটানো শাড়ি। আর ব্লাউজ পিসটা এই যে দেখেন, দেখছেন একদম আনকমন। ভিডিওটা মিস করবেন না, পরে খালি আফসোস করবেন। এই একটা শাড়ি ফ্রেন্ডস, এই একটা শাড়ি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা আপনাদের জন্য। এই যে শাড়ি, ধরো, এই যে ফ্রেন্ডস ওয়াও, জাম কালার আর জামের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, একদম আনকমন। আঁচল ফুল অল ওভার বডি, একদম সুতির শাড়ি যেভাবে পরবেন এগুলো ওইভাবে পরবেন। তবে এগুলো পার্টি টাইম, মানে পার্টি ওয়্যার টাইপের, একটু এদিক ওদিক, যে কোনো অনুষ্ঠান, যে কোনো অকেশন। এই শাড়ির অকেশন অনেক, 12 মাসে 14টা অকেশন থাকে এই শাড়ি। এত সুন্দর শাড়ি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়ায় লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।